হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে এখানে এক টুকরো আর্ট পেপার আছে, এটাকে আমি সরু সরু করে কেটে নেব। এই যে আর্ট পেপারটাকে আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি, কেটে লাল রং করে নিয়েছি। এক ছ পিস এখানে আছে, আর এখানেও আছে ছটা, একটু কালো রং করে নিয়েছি। এবার আমি ভিডিওটা করছি, কিভাবে করতে হবে সেটা এখন দেখাচ্ছি। এই কালো ছটাকে আমি এখানে প্রথমে এইভাবে পেতে নিলাম, তারপরে এইভাবে দিয়ে একটু সরিয়ে এইটা এখানে দিলাম, তারপরে এইটা টেনে দিলাম। এইভাবে এই ছটাকে করে যেতে হবে। দেখি।
নৌকা একদম রেডি হয়ে গেছে। এই যে আরেকটা করেছি সাদা, আর একটা রং করে, সাদাটাকেই রং করে করেছি আমি। দেখুন, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন।